দশটা মোস্ট পলিউটেড সিটির মধ্যে আমাদের সিটিটা পড়তো, যেটা এয়ার কোয়ালিটি দিল্লি, আমরা এরা কয়েকটা সিটি। আমরা এই প্রয়াসের জন্যে আমফানের পর থেকে প্রায় পনেরো হাজার গাছ লাগানোর ফলে বিভিন্ন জায়গায় আরবান ফরেস্ট্রি যেখানে পেয়েছি জায়গা সেখানে করার ফলে তার মধ্যে এয়ার কোয়ালিটিতে আমরা সেকেন্ড। এবং এইভাবে যদি চালিয়ে যাই, আমাদের বোস ইনস্টিটিউট থেকেও ইয়ে হয়েছে, তারা গাইডেন্স করছে প্রফেসর চ্যাটার্জি। সত্তর পার্সেন্ট কলকাতা পৌরসভা করে ফেলেছে, আর তিরিশ পার্সেন্ট করলে আমরা চেষ্টা করবো যে সেকেন্ড নয় ফার্স্ট হবার এয়ার কোয়ালিটি। কারণ আমরা সবাই মিলে যে এটা ছেড়ে যাব কলকাতা, যাতে আমাদের পরের প্রজন্ম কলকাতায় ভালোভাবে নিঃশ্বাস নিয়ে সুস্থভাবে বাঁচতে পারে, এটা আমাদের ধন্যবাদ।
আমরা কি এই যে গাছের চারপাশটা ঘেরা থাকতো, এটা কিন্তু একটা গাছকে ধরে রাখার আমাদের যারা ছোট বুদ্ধিতে বলে খুব ভালো প্রয়াস, কিন্তু কিছু পরিবেশবিদ বা আদালত এরা কি এতটা গভীরে কখনো ভেবেছে? আমরা কি একটা রেজলিউশন দিতে পারি না যে?
আমি এটা বিশ্বাস করি যে আমাদের লয়াররা অনেক লড়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইন্টেলেকচুয়ালদের কাছে আমরা হেরে হার মানি, কারণ তারা দাঁড়িয়ে রেখে ব্যাগ কাঁধে নিয়ে পরিবেশবিদ বাস্তবের সাথে কোনো সম্পর্ক না, কোর্ট ভাবে বোধহয় তারাই সব কিছু জানে। আর এখন তো নিয়ম জানেন, ওপরে ভগবান নিচে কোর্ট, আমরা তো এর বাইরে আর কিছু করতে পারি না। তাই কলকাতার ক্ষতিও দেখি, আবার সেটার জন্য আমাদেরই লড়াই করতে হয়, তখন আর কোনো পরিবেশবিদকে দেখা যায় না।